তো একটা জিনিস চিন্তা করলাম, এটা আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাতে দাঁড়িয়ে খুতবা দিয়েছিল। তো মসজিদে অনেকে অনেক কিছুর উদ্যোগ নেয়, বিভিন্ন কিছুর উদ্যোগ নেয়। আমি খেয়াল করে দেখলাম তেমন কোনো ব্যবসায়ী বা কেউ দানবী এরকম দিয়ে থাকে, অবশ্যই দিয়ে থাকে, দিয়ে যদি না দিত তাহলে মসজিদগুলি তো অ- অসম্পূর্ণ থাকতো।
ইতি পর্যায়ে এই যে কুতবার যে মিম্বারগুলো রয়েছেন তিনি ফ্রিতে এগুলো দিয়ে থাকেন বিভিন্ন মসজিদে। ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে, তিনি এটি সহ মোট পাঁচটি মোট পাঁচটি মিম্বার এবং আশা তিনি মসজিদে ফ্রিতে দিয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার পিছনে দেখতে পাচ্ছেন খুতবার একটি মিম্বার এবং সাথে রয়েছে একটি খুতবার। আমরা বাংলা ভাষা যদিও লাচিয়া বলি, তবে এটি ধর্মীয় ভাষা হচ্ছে আশা। আশা হুজুর, হ্যাঁ, আমাদের হুজুর আমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছেন। এই জিনিসটা আসলে আপনাদেরকে কেন দেখাচ্ছি কেন দেখাচ্ছি আমরা আমরা বিভিন্ন তথ্য উপাত্ত নিউজ করে থাকি। আজকের এই নিউজটি হচ্ছে শুধুমাত্র একটি ধর্মীয় তথ্যভিত্তিক নিউজ, পাশাপাশি একটি মানবিক নিউজও বটে। আমাদের কাছে, আমাদের পাশে আছেন আমাদের সকলের পরিচিত এই এলাকার শাহাবুদ্দিন ভাই, যিনি চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের তেমনি বাজারের একজন ফার্নিচার ব্যবসায়ী সহ তিনি রাজনৈতিক পরিচয়ও আছেন এবং পাশাপাশি তিনি একজন মানবিক ব্যক্তিও বটে। ইতি পর্যায়ে এই যে কুতবার যে মিম্বারগুলো রয়েছেন তিনি ফ্রিতে এগুলো দিয়ে থাকেন বিভিন্ন মসজিদে। ইতিমধ্যে আমরা যতটুকু জেনেছি শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে, তিনি এটি সহ মোট পাঁচটি মোট পাঁচটি মিম্বার এবং খাসা তিনি মসজিদে ফ্রিতে দিয়েছেন মসজিদের সভাপতি এবং সেক্রেটারিদের সাথে। আমি শাহাবুদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো। শাহাবুদ্দিন ভাই একটু এই পাশে চলে আসুন। শাহাবুদ্দিন ভাই, আসলে এটি তো একটি মহৎ কাজ এবং মানবিক কাজ। আসলে এই কাজে মানে আপনার তো অনেক টাকা খরচ হয় এটিতে, আপনি আসলে তারপরেও মানবিক কাজ কাজে কিভাবে এগিয়ে নেন আমাদেরকে একটু জানাবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এটা আমি এই উদ্যোগটা নিয়েছি, প্রথমে একটু ভয় পাইছিলাম, এগুলোতে অনেক টাকা খরচ হয়। যেমন এগুলো একটা আমরা বিক্রি করলে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত বিক্রি করে থাকি। তো একটা জিনিস চিন্তা করলাম, এটা আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাতে দাঁড়িয়ে খুতবা দিয়েছিল। তো মসজিদে অনেকে অনেক কিছুর উদ্যোগ নেয়, বিভিন্ন কিছুর উদ্যোগ নেয়। আমি খেয়াল করে দেখলাম তেমন কোনো ব্যবসায়ী বা কেউ দানবী এরকম দিয়ে থাকে, অবশ্যই দিয়ে থাকে, দিয়ে যদি না দিত তাহলে মসজিদগুলি তো অ- অসম্পূর্ণ থাকতো। এরপর আমি চিন্তা করলাম যে আমি এই যতদিন আমি ফার্নিচারের ব্যবসা করব, আল্লাহর রহমতে প্রতি কাঞ্চননগর যদি শেষ হয় বা পুরো ফটিকছড়ি এই যদি নতুন জুমা মসজিদ চালু হয় এরকম মসজিদে আমি একটি করে মিম্বর দেওয়ার আশা আছে। তো আগে আমি কাঞ্চননগরে শেষ করি। আমি গত এক বছর হয় নাই, আজকে পঁচিশ তারিখ আসলে কালকে এক বছর হবে। এক বছর আগে আমি ঘোষণা দিয়েছিলাম, একটা মেম্বার দিয়েছিলাম। এই এখানে আমি কোন কোন জায়গায় দিয়েছি একটু বলবো?
হ্যাঁ, সেটি অবশ্যই জানাবেন, কোথায় কোথায় আপনি মেম্বারগুলো দিয়েছেন এবং কোনো টাকা পয়সা আসলে তো নেন নাই মানবিক।
এক নাই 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 আমি এই এক বছরের আরো তিন দিন, সম্ভবত দুই দিন বাকি আছে, এই একটি মেম্বার দিয়েছিলাম আমাদের কাঞ্চননগর সাত নম্বর ওয়ার্ড, এই মুসলিম টিলা বলে যেটাকে, টেকবাড়ি চা বাগানের ওখানে একটা মসজিদ আছে, ওই মসজিদে প্রথমে একটা মেম্বার দিয়েছি। এই এটার একটা আমি ভিডিও করছিলাম, এই ভিডিও এমন পরিমাণ ভাইরাল হয়েছে, মনে হয় চার লাখের উপরে বিয়ে হয়েছিল, অনেক জায়গা থেকে ফোন করছে। আমি ভিডিওতে বলছিলাম প্রতি বছরে একটা একটা করে হলো যতটুকু আমার সম্ভব, কারণ আমারও তো একটা এই আর্থিকের সমস্যা আছে।
অবশ্যই আপনার ব্যবসা
হ্যাঁ, আমি তেমন কোনো পয়সাওয়ালা লোক না। এরপরে উদ্যোগ নিয়েছি, আল্লাহর রহমতে সাহস করে এগুলি আল্লাহ দিচ্ছে, আসলে আমি দিতে পারতেছি না, এটা আমি বলবো। তো আমি দিয়েছিলাম প্রথমে এই সাত নম্বর ওয়ার্ড টেকবাড়িয়া এই চা বাগানের ওখানে মসজিদে। এরপরে দিয়েছিলাম এই আপনার বেড়াজালি মাইলের বাড়ি বলে একটা নতুন মসজিদ হয়েছে ওখানে। এরপরে দিয়েছি আপনার মানিকপুর স্কুল যেটা আছে, চল্লি স্কুল বলে, স্কুলের পাশে একটা জমিল ফকিরের জমিল ফকির সাহেবের জায়গার উপর একটা মসজিদ হয়েছে, ওখানে নতুন মসজিদ ওখানে দিয়েছি একটা। এরপরে এই নোয়াভাঙ্গা ফরেস্ট অফিসের ওখানে রোজা টিলের ওদিকে একটা দিয়েছি। তাই সাইটটা আমার আমার জানা মতে আমি সাইটটা আগে দিয়েছি, এটা সহ পাঁচটা, হ্যাঁ পাঁচটা। এই এটা কাজ চলমান অবস্থায় আর একটার জন্য যোগাযোগ করছে। এই ফল্লানহরা একটা মসজিদ ছিল, ওটা আগে জুমা মসজিদ ছিল না, এখন জুমা মসজিদ চালু করছে। ওই মসজিদেও একটা দিব বলে আমি প্রতিশ্রুতি দিয়েছি, হ্যাঁ ইনশাল্লাহ এটাও আমি রমজানের মধ্যে দিয়ে দিব, অল্প কিছুদিন মধ্যে। তো আল্লাহর রহমতে যত খরচ পড়ুক, আমি যে আশা করেছি আমার ফার্নিচার দোকান আল্লাহর রহমতে যতদিন করি, হ্যাঁ হ্যাঁ যত রকম সমস্যা হোক আমি এইগুলি দিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
সামনে বা থাকার মেম্বার দেওয়ার মানে কি ধরনের দিবেন বা নতুন মসজিদের কথা
মেম্বার যদি আমি দেব শুধু যেগুলা নতুন জুমা মসজিদ চালু হয় ওই মসজিদে দেব।
মসজিদ
হ্যাঁ, এমনি পুরান মসজিদে যদি জুমা মসজিদ নতুন চালু হয় এগুলিতে দেব। এই বিবিরহাট বাস স্টেশনে যে ফুদিনা মসজিদ আছে ওনারাও যোগাযোগ করছে, এই মসজিদটা এই আপনারা জানেন নির্মাণ কাজ চলতেছে এখন। তো এই ধরনের মসজিদও দেবো। অথচ কথা হচ্ছে যে অনেকে মা বোন আছে এই হয়তো কোরআন শরীফ নতুন নিছে, ওনারা হয়তো টাকার অভাবে কোরআন শরীফ বা এই ছেলে মেয়েদের হিজাব এগুলি নিতে পারছে না। আমি এই একটা কোরআন শরীফ একটা রিয়াল সহ আমি দেব, আমি একটা মোবাইল নম্বর দেব, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই কাঞ্চননগরে আনাচে কানাচে যে কোনো জায়গা থেকে আমাকে ফোন করলে হবে। এত বেশি লোককে জানাইতে মানে একটা ফোন করবে যে আমাদের এলাকায় এই আমাদের এই মক্তবে তিনটা লোক নতুন কোরআন শরীফ নেবে, ওগুলা শেষ হয়েছে পারা, এখন কোরআন শরীফ নেবে। আমি তিনটা বা দুইটা রিয়াল বা কোরআন শরীফ এগুলো আমার পক্ষ থেকে ফিরিয়ে দেবো। এরপরে যেগুলো কোরআন শরীফ পরে যে রিয়াল, এগুলো আমি আল্লাহর রহমতে একশো ফেলাস দিয়ে দিছি অলরেডি, একশোর উপরে দিয়ে দিছি। বাদ বাকিও যতদিন যোগাযোগ করে আমি ওগুলো দিয়ে থাকি, যে কোরআন শরীফ লেখার যে তাক এগুলি অনেক ফ্রি দিয়েছি। তারপরে এই লাঠিগুলা লাঠিগুলো অনেক মসজিদের জন্য দিছি আল্লাহর রহমতে। হ্যাঁ, এগুলা কতগুলা দিছে আমার জানা হিসাব নাই। এই যোগাযোগ যে করে, যতদিন যোগাযোগ করে আমি ততদিন ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ শাহাবুদ্দিন ভাই। আসলে মানুষের মানবিকতা, মানুষের কর্মেই পরিচয়। আমরা শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে যে একটি মানবিক তথ্য পেয়েছিলাম, আসলে এটি নিউজ করার জন্য না, মানে দেখানোর জন্য না। শাহাবুদ্দিন ভাই বলছে যদি প্রচারের মাধ্যমে কোনো মসজিদ যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে তিনি কি ওইটা করে দেবেন। এবং পাশাপাশি শাহাবুদ্দিনের ভাইয়ের কাছ থেকে আরো একটি তথ্য পেয়েছি কথা বলতে বলতে, সেটি হচ্ছে শাহাবুদ্দিন ভাই চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগরের বা কাঞ্চননগরের বাইরে ফটিকছড়িও যে কোনো আনাচে কানাচে জায়গায় যদি কোরআন শরীফ এবং রিয়ালের বিশেষ প্রয়োজন হয়, তিনি তার কাছ থেকে বিনামূল্যে কোনো পারিশ্রমিক নেবেন না। তিনি শুধুমাত্র আল্লাহর ওয়াস্তে এবং শুধুমাত্র দোয়ার জন্য তিনি এই কাজটি করবেন। আমরা শাহাবুদ্দিন ভাইয়ের এই ব্যবসার যে ব্যবসাকে তো আল্লাহ তাআলা হালাল করেছেন, হালালের পাশাপাশি শাহাবুদ্দিন ভাইয়ের যে ইনকাম হয় তা থেকে যে একটি মানবিক এবং ধার্মিক কাজ করে থাকেন, তার জন্য আমরা ফটিকছড়িবাসী আসলে শাহাবুদ্দিন ভাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করব। শাহাবুদ্দিন ভাই আসলে নিজে মানবিক কাজ করার পাশাপাশি আসলে শাহাবুদ্দিন ভাইকে সহযোগিতাও করেন। আসলে শাহাবুদ্দিন ভাই এই বিষয়ে আমাদেরকে একটু জানাবেন, আসলে আপনি এই কাজ করতে গিয়ে মানে কারো সহযোগিতা পান কিনা, বা এই কাজ করতে গিয়ে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয় কিনা, বা অনেকে ফোন করে করে কোনো বিরক্ত করে কিনা, এরকম কোনো বিরক্ত হন কিনা আমাদেরকে একটু জানাবেন।
আমি এই ভিডিও গত বছর ভিডিও করার পরে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ফোন করছে। আসলে তো এতগুলো আমার দেওয়া সম্ভব না। আমি প্রথমে কাঞ্চননগর দেওয়া শেষ হইলে এরপরে ফটিকছড়িতে দেবো। আর বলছিলাম যে আমি যদি টাকার জন্য যদি আর্থিক সমস্যা হয় দিতে না পারি, প্রয়োজনে প্রতি বছরে একটা একটা দেবো। কিন্তু আল্লাহর কি রহমত আমি জানি না, আজ এক বছরের দুই দিন বাকি আছে, আমি ফার্স্টটা অলরেডি চলে যাচ্ছে। আমাকে কাজে উদ্বুদ্ধ করে আমার দোকানের এই নকশার সিনিয়র ডিজাইনার এই মোহাম্মদ ওমর ফারুক, উনি একটা আমি যতগুলো ডিজাইন করছি সবগুলো উনি একদম ফ্রিতে করছে। এদিকে আসেন।
আপনাকে আমরা একটু দেখি উমর ফারুক ভাই, ইনি ইনি আসলে
হ্যাঁ, আমার আমার ভাই ওই উমর ফারুক, উনি যতগুলো ডিজাইন করছে এগুলা আপনি একটু পরে ডিজাইনটা দেখাইন। এই ডিজাইনের জন্য উনি এক টাকাও নেয় নাই, একটা চাও খায় না কারোর থেকে। আর আল্লাহর রহমতে পাঁচটা যে দিচ্ছি, একটা চাও বা একটা ফানও আমি আমি এবং আমার ফারুক এই খাই নাই বা নি নাই এক টাকাও।
আমাদের সামনে মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ রয়েছেন, যিনি আজকের এই মিনারটি এবং পাশাপাশি যে মেম্বারটি তিনি গ্রহণ করবেন এবং পাশাপাশি নিজাম ভাইও রয়েছেন। হুজুর, আপনারা তো এটি গ্রহণ করবেন। আসলে শাহাবুদ্দিন ভাই তো বিনামূল্যে আপনাদেরকে দিচ্ছেন, কোনো পারিশ্রমিক নিচ্ছেন না। আসলে আপনারা কিভাবে যোগাযোগ করেছেন ওনার সাথে? আসলে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা আল্লাহু তাআলা জাল্লা জালালুহু ফিল কুরআনিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালিল হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইয়াদাউ লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ পাক রব্বুল ইজ্জতুল আলামিন কোরআনের মজিদে ইরশাদ করেছেন, যে ব্যক্তি নিজের অর্থ থেকে একটা টাকা আল্লাহর রাস্তায় খরচ করবেন, আল্লাহ উনার একটা টাকার বিনিময়ে সাতশত টাকার ফজিলত উনার আমলনামায় লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। সেই লক্ষ্যে আমার মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই উনি যে কাজটা করেছেন, উনি একটা মহৎ কাজ করেছেন, যে আল্লাহর কোরআনের আয়াতকে উনি অনুসরণ করেছেন।
শাহাবুদ্দিন ভাই,
যদি সে উনি কোরআনের আয়াত অর্থ নাও বুঝে, কিন্তু উনি এমন একটা কাজ করেছেন যেটা এক টাকার বিনিময়ে সাতশত টাকার আমল নামা সওয়াব ওনার আমল নামায় লিপিবদ্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর শাহাবুদ্দিন ভাইয়ের কাছ থেকে আমরা এটা ফেসবুকের মাধ্যমে খবরটা পেয়েছিলাম বিগত রমজানে। এই ফেসবুকের থেকে খবর পাওয়ার সাথে সাথে ওনাদের ওনার সাথে আমরা যোগাযোগ করি এবং উনি আমাদের মসজিদে গিয়ে উনি ওই মসজিদের থেকে এই মাপ নিয়ে, অর্থাৎ উনি কিভাবে তৈয়ার করবে এটা ডিজাইন ওখান থেকে নিয়ে এসেছেন। আমাদের মসজিদ হচ্ছে কাঞ্চননগর রহমানিয়া মইনিয়া জামে মসজিদ। এটা অবস্থিত ছয় নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ডে। তো আগামী এই পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সকলে প্রাণপ্রিয় মুর্শিদ কেবলা বাবা সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হোসানি আল মাইজভান্ডারী কেবলা কাবা এই মসজিদ উদ্বোধন করবেন। এই সেই মসজিদ সময় হচ্ছে আসর জোহরের পর থেকে আসরের নামাজের মধ্য দিয়ে এই মসজিদ উদ্বোধন হবে। এই মসজিদ উদ্বোধন অনুষ্ঠানে আপনারা সকলেই আমন্ত্রিত, সকলকে আমরা দাওয়াত প্রদান করছি।
ধন্যবাদ।
আর এই আমার আমি আমার সাহেবুদ্দিন ভাইকে এই ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলমিন এই ওনার এই যে পরিশ্রম, যে ওনার খেদমত উনি যেন আল্লাহ পাক কবুল করে, সবাই বলেন আমিন। এবং কাল কিয়ামতের ময়দানে যখন কোনো সাহারা থাকতো না, এর মাধ্যমে যেন এইটা যখন যে এই আমলটা যার জন্য যেন নাজাত রসিল হয়, সবাই বলেন আমিন।
ঠিক আছে, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে। আমরা সকলে দোয়া করব, হালাল পথে থাকবো এবং ধর্মের পথে ফিরে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজা।